রাজ্য সরকারের যে বিভিন্ন কর্মসূচি, সেই কর্মসূচি সম্পর্কে বিভিন্ন জায়গায় বিভিন্ন অনুষ্ঠান করেছি, বিভিন্ন স্কুলে হোক বা হোমে হোক বা রেল স্টেশনে হোক। আমরা যারা বিভিন্ন পদে আছে, যারা কোনো হস্তক্ষেপ করতে পারেন তাদেরকে জানাতে পারেন, সমস্ত বিষয়ে আমরা অবগত করেছি। আমরা যেটা জানতে পারলাম, আমাদের এখানে যে বাচ্চারা আছে, আমরা সবাইকে আরেকবার অভিনন্দন জানাচ্ছি যে তোমরা এখানে এসছো। আমরা তোমাদের পারফরমেন্স আজকে দেখব। হয় যদি তোমাদের মনে হয় যে সরকারি পরিষেবা যেটা তোমাদের প্রাপ্য কিন্তু তোমরা পাচ্ছ না, তোমরা অবশ্যই আমাদের কাছে জানাবে, নির্ভয়ে জানাবে। আমরা চেষ্টা করছি। সবাই ভালো থাকবে।
মালদা জেলা শিশু সুরক্ষা দপ্তরের উদ্যোগে জেলা গ্রন্থাগার বই বাগানে আন্তর্জাতিক শিশু অধিকার সপ্তাহ পালন। উপস্থিত ছিলেন অতিরিক্ত জেলাশাসক অনিন্দ্য সরকার সহ বিশিষ্ট অতিথিবর্গ। বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রীরাও উপস্থিত ছিলেন। বিভিন্ন ধরনের নাচ গানের মাধ্যমে শিশু অধিকার সপ্তাহ দিবস পালন করা হয়।
যে আমাদের ডিএম অফিস থেকে আমরা ট্যাবলো বের করেছিলাম, যেটা সারা জেলায় ঘুরে বেরিয়েছে এবং শিশুদের অধিকার সম্পর্কে, সরকারি বিভিন্ন স্কিমস সম্পর্কে সবাইকে অবহিত করেছে। তারই একটা অংশ হিসাবে এই আমাদের যে সপ্তাহব্যাপী বিভিন্ন প্রোগ্রামের অংশ হিসাবে আজকে আমরা বই বাগানে মিলিত হয়েছি, যেখানে বিভিন্ন স্কুলের বাচ্চারা আছেন, বিভিন্ন হোমের থেকেও বাচ্চারা এসছেন। আমরা আজকে সারাটা দিন এখানটায় বিভিন্ন আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান হবে, বিভিন্নভাবে আমাদের বাচ্চারা আনন্দ করবে, এটাই আমরা আশা করছি। এবং বিভিন্ন যে সরকারি প্রকল্প, সেই প্রকল্প সম্পর্কেও আমরা বাচ্চাদেরকে জানাবো। আমাদের এই প্রোগ্রাম আজকে যেমন চলছে, আগামীকাল এটার সমাপ্তি অনুষ্ঠান আছে।